বর্তমান সময়ে হৃদরোগের যে ঝুঁকি, এই ধরনের রোগীগুলো আমরা পাচ্ছি সাধারণত আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে।
এর মেইন কারণ হচ্ছে বর্তমান যুগের মেয়েরা, কারণ আঠারো থেকে ত্রিশ বছরের মেয়ে ছেলেদের হৃদয়রা প্রতিদিন ভাঙতেছে।
কিরকম? এই সময়টাতে হৃদরোগের প্রাদুর্ভাব অনেক বেড়েছে ইয়াং জেনারেশনের মধ্যে, কেন?
অন্যতম রিস্ক ফ্যাক্টর হচ্ছে ধূমপান বা অ্যালকোহল বা ভ্যাপিং।
হুম।
এখন খুব লোভনীয় একটি ড্রিঙ্কস, সেটা এনার্জি ড্রিঙ্কস, সেটা হচ্ছে রিফাইন মানে সাদা চিনি, সাদা লবণ, এইসব খাবার।
স্যার, রিফাইন্ড ফুড কোনগুলো? এরকম কিছু সাইন সিমটমস কি আছে তিনি হার্ট অ্যাটাকের দিকে যাচ্ছেন?
বুকের মাঝখানটাতে বিশেষ করে ব্যথা হয়। এছাড়া শ্বাসকষ্ট থাকতে পারে, অনেকে প্রচুর পরিমাণে ঘাম দিতে পারে। রেগুলারলি যে কাজটি করতে হবে আপনাকে সেটা হচ্ছে কমপক্ষে তিরিশ মিনিট ঘাম ঝরিয়ে হাঁটতে হবে।
হুম।
তিন দিন ভাবি ব্যায়াম করব।
আমাদের জীবনের শুরু থেকেই, ছোটবেলা থেকেই কিছু খাদ্যাভ্যাস, কিছু শরীরচর্চা যদি আমরা মেনে চলতে পারি, প্রাপ্ত বয়সকালে যে রোগগুলো আমরা ভুগি সেই রোগগুলোকে কিন্তু আমরা অ্যাভয়েড করতে পারি। আমরা আজকে কথা বলবো অল্প বয়সে উচ্চ রক্তচাপ ও হৃদরোগ নিয়ে। এই বিষয়ে আলোচনার জন্য স্টুডিওতে আজকে উপস্থিত আছেন cardiac and aortic surgeon doctor Mohammad Salauddin Rahman, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট এনআইসিভিডি ঢাকা, এবং আমাদের সাথে আরও আছেন শাওন, খুব প্রিয় একজন মানুষ আমাদের, খুব ভালোবাসার একজন মানুষ, stand up comedian এবং অ্যাক্টর।
Thank you, thank you.
জীবনের সবচেয়ে সুন্দর কাজটা আপনি করেন সেটা হচ্ছে মানুষকে হাসান।
চেষ্টা করি, আসলে পারি কিনা জানি না, বাট ট্রাইং, মন থেকে করি তো ট্রাই করি। তো হাসলে ভালো লাগে, সেটা সেটা কঠিন কিনা আমি জানি না।
হুম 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 হুম।
যখন হাসে না তখন আমার কাছে কঠিন মনে হয়।
স্যার, আপনাকে দিয়ে অনুষ্ঠানটা শুরু করতে চাই। এই সময়টাতে হৃদরোগের প্রাদুর্ভাব, কার্ডিয়াক ডিজিজের প্রাদুর্ভাব অনেক বেড়েছে ইয়াং জেনারেশনের মধ্যে, কেন?
বর্তমান সময়ে হৃদরোগের যে ঝুঁকি সাধারণত দেখা যায় তরুণদের মধ্যে অনেক বেশি দেখা যাচ্ছে।
হুম হুম। জি।
এই ধরনের রোগীগুলো আমরা পাচ্ছি সাধারণত আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে, বা এই বয়সে তরুণ সমাজ যারা আছেন তাদের মধ্যে একটা প্রবণতা লক্ষ্য করা যায়, তাদের অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের একটা প্রবণতা। এছাড়া তাদের আরেকটি বিষয় খুবই লক্ষণীয়, সেটি সেটি হচ্ছে তারা তারা সেডেন্টারি লাইফস্টাইল লিড করেন। That Means তারা বেসিক্যালি চেয়ারে বসে দীর্ঘ সময় কাজ করেন, মোর দেন এইট আওয়ার্স তারা কাজ করেন।
hmm.
এই জিনিসগুলো তাদেরকে এই ধরনের হৃদরোগের ঝুঁকিতে ফেলে দেওয়ার একটা সম্ভাবনা তৈরি করেছে।
হুম।
বিভিন্ন গবেষণাতে ইদানিং আমরা দেখছি প্রকৃত কারণ বা এক্স্যাক্টলি যে কোন কোন কারণগুলো এর পেছনে দায়ী, এই বিষয়টি খুব বেশি স্পেসিফিকভাবে বলা না গেলেও তো কিছু কিছু রিস্ক ফ্যাক্টর, সেসব রিস্ক ফ্যাক্টর এসবের জন্য দায়ী। তার মধ্যে একটি অন্যতম রিস্ক ফ্যাক্টর হচ্ছে ধূমপান বা অ্যালকোহল বা ভ্যাপিং।
হুম।
এখন অনেক বেশি প্রবণতা দেখা যাচ্ছে ভ্যাপিংয়ের। ইভেন আমাদের ছোট বাচ্চা থেকে শুরু করে সবার মধ্যে খুব লোভনীয় একটি ড্রিঙ্কস, সেটা এনার্জি ড্রিঙ্কস সবাই খাচ্ছি আমরা।
হুম।
এটি একটি অন্যতম কারণ বলেই মনে হয়।
আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে এই হৃদরোগের মানে ঝুঁকিটা বেশি। এর মেইন কারণ হচ্ছে বর্তমান যুগের মেয়েরা, কারণ আঠারো থেকে তিরিশ বছরের মেয়ে ছেলেদের হৃদয়রা প্রতিদিন ভাঙতেছে।
কিরকম? Stress, stress,
হ্যাঁ,
Yeah, definitely
yes sir.
প্রতিদিন ভাঙে। একটা হৃদয় কয়বার ভাঙবে আপনারা বলেন?
good good point আসলে।
শেষ পর্যন্ত হার্ট অ্যাটাক বা হৃদয়ের একটা রোগ হয়েই যায়। ওই খাবার দাবার, এই যে আপনি বললেন সিগারেট, ভেপ, অ্যালকোহল, এগুলোর জন্য মেরেই দেয়।
হ্যাঁ,
ওরা যদি আমাদের হৃদয়ের যত্নটা নিত ঠিকঠাক মতো, তাহলে আমাদের এগুলো কিছুই করা লাগতো না। এবং দেখতেন যে এই বয়সের ছেলেদের মেয়েদের এই যে হৃদ হৃদয়টা খুব ইনট্যাক্ট থাকতো, সুন্দর থাকতো।
না, রিলেশনশিপ একটা বড় ম্যাটার হয়ে আছে আমাদের সব সোসাইটিতে।
হ্যাঁ
ব্রোকেন ফ্যামিলি বা ব্রোকেন রিলেশনশিপ, এই ধরনের রিলেশনশিপ স্ট্রেস তৈরিতে অনেক বেশি অবদান রাখছে।
হ্যাঁ,
প্রচুর মোবাইল অ্যাডিক্টেড হয়ে আছে,
এক্স্যাক্টলি।
হুম
সেটা রিলেশনশিপের কারণে হোক, যে যে কারণেই হোক, আমরা মোবাইল দেখছি, মোবাইলে টেক্সটিং করছি কিংবা স্ক্রলিং করছি ফেস ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়াগুলোতে। ইভেন যারা বাচ্চারা অনেক বেশি গেমিংয়ের সাথে প্রচণ্ডভাবে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, এটা একটা বড় একটা কারণ আমার মনে হয়। এবং এতে কয়েকটি বিষয় এখানে যোগ হচ্ছে যে একসাথে সে বসে আছে, সে তার মধ্যে এক ধরনের স্থূলতা তৈরি হচ্ছে, স্থূলতা থেকে এক ধরনের যেটা বলি যে আমরা ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হলে ডায়াবেটিস তৈরি হয়, ডায়াবেটিস থেকে হার্টের ঝুঁকি তৈরি হয়।
হুম হুম হুম
আমার রিসেন্টলি খুব বাজে একটা রোগ হয়েছে, এটা কিসের রোগ আমি বুঝতে পারতেছি না। মানে আমি চোখের ডাক্তার দেখাবো নাকি হার্টের ডাক্তার দেখাবো?
হ্যাঁ,
কোনো সুন্দরী মেয়ে দেখলে আমার হার্ট বেশি ধুপ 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 করতে থাকে। তো
মানে আপনার ট্যাকিকার্ডিয়া হয় আর কি, মানে এটাকে ট্যাকিকার্ডিয়া বলে।
এটা কি বলে, ট্যাকিকার্ডিয়া বলে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা তরুণ বয়সে এটাও একটা মানে যদি হাইপার টেনশন বা প্রেশারের একটা লক্ষণ কিন্তু এটা,
ট্যাকিকার্ডিয়ার কথা যেহেতু আসলোই, সো হাইপারটেনশনের সাথে কি এরকম কোনো যোগসূত্র আছে?
যে অনেকেই কাজ করতে করতে মনে হয় যে ক্লান্তি ভাব হচ্ছে, তার মনে হচ্ছে একটু শুয়ে পড়লে ভাল লাগবে, খারাপ লাগছে, সেটাকে মানুষ সবাই ভাবে যে এটা কাজের প্রেশারের কারণে হচ্ছে।
হুম হুম
বেসিক্যালি অনেক সময় হয় এটা কাজের প্রেশার না, এটা প্রেশার বেড়ে যাওয়ার কারণে হয়।
হুম হুম
তো এই যে খারাপ লাগাটা শুরু, খারাপ লাগাটা শুরুটা কার ক্ষেত্রে কোন কোন খারাপ লাগাটা আসবে এটা তো বলা মুশকিল। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকের বুকে ব্যথা হতে পারে, অনেকে ঘাড়ের পেছনে ব্যথা হতে পারে, বা গলার পেছনে ব্যথা হতে পারে, ইভেন অনেকের দেখা যায় যে তো নাক দিয়ে রক্ত পড়তে পারে।
হুম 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 হুম
এইসব লক্ষণ হলেই শুধুমাত্র সেটা প্রেশার না, সেটা এমনও হতে পারে এটা হার্ট অ্যাটাকের সম্ভাবনাকেও আমাদের মনের মধ্যে কোশ্চেন তুলে দেয়। তো সেই জন্য এটার সঙ্গে সঙ্গে অ্যাসেস করা জরুরি যে এটি বেসিক্যালি আপনার হৃদরোগের কারণে হচ্ছে কিংবা হাইপার টেনশনের কারণে হচ্ছে, নাকি এটা অ্যাংজাইটি বা প্যানিক ডিসঅর্ডার থেকে হচ্ছে। এই বিষয়গুলো যখন ক্লিয়ার হয়ে যাবে, হ্যাঁ, তখন আপনি এটাকে বলতে পারবেন যে না, তখন আপনি ওইগুলো মেজার নিতে পারবেন যে আপনি হ্যাঁ ট্যাকিকার্ডিয়া।
হুম হুম ক্লিয়ার হয়ে যাবে এগুলো যখন, হ্যাঁ
কোনো কোনো ক্ষেত্রে ওষুধের প্রয়োজন হয়, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে রিল্যাক্সেশন থেরাপি যথেষ্ট।
হুম হুম
খুব বিশ্রাম নেবেন, হয়তো খুব ওয়ার্ম মিউজিক শুনবেন, জাস্ট ওই কনসেন্ট্রেশনটা আপনি যে কাজ করছিলেন সেখান থেকে অন্যদিকে নিয়ে যাওয়া, যেটা আপনার ব্রেনে বা হার্টের উপর প্রেশার তৈরি করবে না।
অন্যদিকে সরিয়ে যাওয়া। আচ্ছা শাওন ভাইয়া, দিনে কত ঘন্টা ঘুমান?
আমি খুব কম ঘুমাই, এটা তো আমার খুব বাজে অভ্যাস। দেখা যায় যে ঘুমাতে ঘুমাতে রাত দুইটা তিনটা বেজে যায়, আবার সকালবেলা আটটায় উঠতে হয়।
হুম হুম
সো অনেক কম ঘুমানো এবং সারাদিন তারপর ঝুটতে থাকে এরকম করে।
ঘুমের প্যাটার্নটা অনেক জরুরি। কতক্ষণ ঘুমাতে চান এবং কখন ঘুমাতে চান এইটা আপনাকে আগে ঠিক করতে হবে, কেননা আপনার ঘুমের ব্যাপারটাও স্বাস্থ্যকর হতে হবে, তাই না?
আচ্ছা,
তো সেই জায়গা থেকে সাধারণত আমরা বলি যে চেষ্টা করবেন দশটা এগারোটার মধ্যে ঘুমিয়ে যাওয়ার এবং নিদেন পক্ষে সাত থেকে আট ঘন্টা, এর নিচে ঘুমানো আসলে কোনোভাবে একজন সুস্থ মানুষের উচিত নয়।
স্যার, কোন কোন উপসর্গগুলো মানে আর্লি এজে মানে একদম অবহেলা করা উচিত না?
হ্যাঁ, স্পেসিফিকলি যদি বলি, প্রেশার রোগীর ক্ষেত্রে কোনো সাধারণত তিরিশ তিরিশ পার্সেন্ট লোকের ক্ষেত্রে কোনো উপসর্গই থাকে না।
হুম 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 তখন একদম সাইলেন্ট থাকে।
হ্যাঁ, তাদের ক্ষেত্রে উপসর্গে তো আপনি ধরতে পারবেন না।
হুম
সেই ক্ষেত্রে আপনাকে মাঝে মাঝে একটু প্রেশার মেপে দেখতে হবে, বিশেষ করে তিরিশ বছর হয়ে গেলে।
হুম হুম
আপনি যখন স্ট্রেসে পড়ছেন, খুব টেনশন রিলিফ করার জন্য এটা করে ওটা করে এটা করে ওটা, তার মধ্যেও যে আবার বলি যে সবাই ফেসবুকে ডুবে যায়।
হুম হ্যাঁ,
হুম হুম
আর ফেসবুকে ডুবলে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা আমরা যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে, যতক্ষণ মোবাইল আমি মোবাইলের দিকে তাকাবেন ততক্ষণ আপনার ব্লু লাইট নামে একটা লাইট নিঃসরণ হয়।
হুম হুম
ওই লাইটটা যখন আপনার চোখে পড়বে, যখন আপনার কর্নিয়াতে ঢুকবে, রেটিনাতে যাবে, তখন আলটিমেটলি মেলাটোনিন নামে আমাদের একটা হরমোন থাকে, সেই যেটা আসলে নিদ্রা আসার মূল কারণ।
হুম হুম ইয়েস,
এটা যদি নিঃসরণ কমে যায় মানুষের কিন্তু ঘুমের অনিয়ম হয় বা ঘুমের ব্যাঘাত ঘটে।
হ্যাঁ।
চেয়ারে বসে বসে যে জবগুলো করি, চেয়ারে বসে বসেই কাজ করতে থেকে ল্যাপটপ টিপতে থাকে, এই করতে, এটা আসলে কি বলে, এটা স্টাইল হওয়া উচিত না।
হুম হুম হুম
আমাদেরকে নিদেন পক্ষে একটু পনেরো বিশ মিনিট পর পর, অ্যাটলিস্ট আধা ঘন্টা পর পর উঠে একটু গল্প করে আসেন কিংবা একটু হেঁটে আসেন, তখন আমার কাজের গতিটাও কিন্তু অনেক বেড়ে যায়।
bongo কে রিকোয়েস্ট করবো যে স্যার এই কথাটুকু ক্লিপটুকু কেটে এটাকে ভাইরাল করে দেওয়া, যে প্রত্যেকটা অফিসের সিইও এমডি এরা দেখুক।
হ্যাঁ,
এরা তো চেয়ার থেকে উঠতে দিতে চায় না স্যার, মনে করেন যে আট ঘন্টা বসে থাকে, আবার পারলে পারলে সিটে সুপার গ্লু লাগায় রাখে।
না, চল্লিশ minute it's rules.
ডাব্লিউএইচওর একটা স্ট্যাটিস্টিক্স আছে যে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে এই ধরনের হৃদরোগের ঝুঁকি বৃদ্ধি পরিমাণ প্রায় ফিফটিন পার্সেন্ট গত এক দশকে বেশি বেড়ে গেছে এবং মোর দেন থার্টি ইয়ার্স যারা তাদের ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট বেড়ে গেছে।
Last ten years খুবই অ্যালার্মিং।
আমাদের সমাজের জন্য আরও বেশি অ্যালার্মিং, কারণ আমাদের সমাজে এই ডাটাগুলো নেই। ফাস্টফুডের মধ্যে বেসিক্যালি ট্রান্সফ্যাট থাকে, সো এটা খুব বেশি আমাদের ক্ষতিকর।
হুম
তো ফাস্টফুড টোটালি অ্যাভয়েড করতে হবে। তারপর হচ্ছে রিফাইন্ড ফুড, এটা আমরা অনেকেই হয়তো খুব মজা করে খাই, সাদা চিনি, সাদা লবণ, এইসব খাবারগুলো, যেগুলোকে আসলে ইভেন ইভেন এখন চালও পাওয়া যায় রিফাইন্ড, এই চালগুলো, এগুলো কিন্তু শুধুমাত্র প্রেশারের কারণে, প্রেশার কিংবা হার্টের রোগের ঝুঁকি বাড়াচ্ছে না, এটা ক্যান্সারের ঝুঁকিও বাড়াচ্ছে।
আচ্ছা। হুম হুম
আরও কিছু খাবারের মধ্যে যদি বলি, সেটা হচ্ছে যেমন প্রক্রিয়াজাত যে মাংসগুলো, যেগুলো আমরা সসেস, তারপর হ্যাম, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে আমরা ইনস্ট্যান্ট নুডলস খাচ্ছি এখন প্রচুর
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
পরিমাণে। এটা প্রচণ্ড ভয়ানক একটা খাবার।
কেন স্যার?
এই খাবারের মধ্যে ইনগ্রেডিয়েন্টগুলোর মধ্যে দেখা যায় যে ম্যাক্সিমামই হচ্ছে স্বাস্থ্যকর না।
এই যে ইয়াং জেনারেশন, তাদেরকে শরীর চর্চা, তাদের খাবারের ক্ষেত্রে অ্যাওয়ারনেসটা বাড়ানোর জন্য কি করা যায় স্যার?
সুস্থ হার্ট রাখার জন্য কিংবা এইসব ডিজিজ থেকে নিজেকে মুক্ত রাখার জন্য জিমের কোনো প্রয়োজন নাই, খুব বেশি প্রয়োজন নাই। শুধুমাত্র প্রয়োজনটা কিসে, কার্ডিয়াক এক্সারসাইজ যদি করেন আপনি তিন সপ্তাহে তিন দিন, that's enough যে আপনি ডিজিজ থেকে মুক্ত থাকতে পারবেন। কিন্তু রেগুলারলি যে কাজটি করতে হবে আপনাকে সেটা হচ্ছে কমপক্ষে তিরিশ মিনিট ঘাম ঝরিয়ে হাঁটতে হবে।
হুম।
প্রত্যেকটা জিনিসই আপনাকে রিলেট করে হচ্ছে আপনার ধমনী, আমাদের যে হার্টের ধমনী, করোনারি ধমনী বলে, সে ধমনীগুলো মোটা হয়ে যায় অথবা ওখানে চর্বি জমে যায়।
জি।
তো তখন কি হয়, রক্তনালীগুলো সরু হয়ে যায় আর তখনই হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যায়। নেচার আমাকে সবসময় একটা রেমেডি দিয়ে দিয়েছে, আমার প্রতিকার দিয়ে দিয়েছে প্রত্যেকটা জিনিসে। আমি যদি কোনো অন্যায় করি সেটা নেচার সেটাকে ঠিক করে দেয়। কিন্তু যখন আপনি নেচারের সাথে যুদ্ধ করবেন, যখন ফাইট করবেন, তখন কিন্তু নেচার আপনাকে আর ক্ষমা করবে না।
হুম, হুম, হুম।
ফ্যামিলিতে আমার মার কিছুদিন আগে স্ট্রোক হয়েছিল, সেকেন্ড টাইম হয়েছে, তার আগে হয়েছিল দুই হাজার বিশ সালে একবার হয়েছিল।
স্ট্রোকটা হয়ে হুম। হুম।
তো এবার সেকেন্ড টাইম, এবার সেকেন্ড টাইম প্রায় আমি আইসিইউতে ছিলাম পনেরো দিনের মতো।
যারা সাধারণত স্ট্রোক কিংবা হার্ট অ্যাটাক হয়ে থাকে যাদের, এই ধরনের রোগীদের সাধারণত হার্ট অ্যাটাক কিংবা স্ট্রোকের ঝুঁকি কিন্তু সবসময় থেকে যায়। এটা বারবার হতে পারে, রিকারেন্ট বলি আমরা, recurrent stroke, recurrent heart attack হতেই পারে।
হুম, হুম।
এই জন্য এই ধরনের রোগীগুলোর ব্যাপারে খুব সতর্ক থাকা, তাদের নিয়মকানুনগুলো যেগুলো আমরা অ্যাডভাইস করি সেগুলো আসলে মেনে চলাটা খুবই গুরুত্বপূর্ণ।
হুম, হুম।
এবং আরেকটা বিষয় হচ্ছে আমরা পরীক্ষা নিরীক্ষা করতে খুব অপারগ থাকি।
হুম।
এটা আমাদের একটা খুব বাজে অভ্যাস, যেটা অনেকে হয়তো টাকা পয়সা নাই সেটা অন্য ইস্যু, বা মানে টাকা পয়সা কম সেক্ষেত্রে তারা করছে না পরীক্ষা নিরীক্ষা, সেটা অন্য ইস্যু।
হুম, হুম।
কিন্তু যারা আসলে টাকা পয়সা থাকা বা অর্থের কোনো সমস্যা থাকা না থাকার পরেও শুধুমাত্র করি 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 বলে করছেন না, তাদের জন্য বলা যে আসলে যদি কখনো এই ধরনের একটা রোগের সমস্যা নিয়ে আপনি কখনো ডাক্তারের কাছে বা হাসপাতালে শরণ শরণাপন্ন হন, সেই ক্ষেত্রে পরবর্তীতে যদি কোনো পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয় সেগুলো ইমিডিয়েটলি করে ফেলাই ভালো।
হুম, হুম, হুম। জি।
কারণ এতে অনেকগুলো রোগ ধরা পড়ে যায়।
হুম।
যেমন আমি এই কথার প্রসঙ্গে আরেকটা কথা বলি যে এই যে প্রেশারের রোগটা, প্রেশারের রোগটা আপনি আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, প্রেশার রোগ কিন্তু বেসিক্যালি যে বললাম ত্রিশ পার্সেন্ট রোগীদের সাধারণত সিমটম থাকে না।
জি স্যার।
এই ত্রিশ পার্সেন্ট রোগীদের মধ্যে আবার অনেকগুলো মানুষ রোগ তাদের ধরা পড়ে হচ্ছে হঠাৎ করে সে ডাক্তার দেখাতে গিয়েছে, এই করতে গিয়ে ভাই বোন একটু প্রেশারটা মেপে দে, এই যে এই ধরনের মানুষগুলো থেকে হঠাৎ সাডেনলি একটা মানে অ্যাক্সিডেন্টাল বলি, অ্যাক্সিডেন্টালি এই ধরনের ডায়াগনোসিসগুলো হয়ে থাকে প্রেশার রোগ, প্রেশারটা একশো তিরিশ বা একশো পঁয়ত্রিশ একটা মানুষ কাজ করছে, তখন তার একশো পঁয়ত্রিশ ধরা পড়লো, তার উচিত ডেফিনেটলি তার পরবর্তীতে একজন ডাক্তারের কাছে গিয়ে পরামর্শটা নেওয়া।
জি। হ্যাঁ। হুম, হুম। হুম, হুম। জি।
ইম্পর্টেন্ট আছে কিছু পরীক্ষা নিরীক্ষা করা, পরীক্ষা নিরীক্ষা করে আগে নিশ্চিত হওয়া যে তার এই রিলে এই রোগ রিলেটেড যে রিস্ক ফ্যাক্টরগুলো আছে সেই রিস্ক ফ্যাক্টরের মধ্যে উনি পড়েন কিনা।
হুম।
আমাদের মধ্যে আসলে সচেতনতাটা অনেক কম, যদিও আমরা এডুকেটেড হচ্ছি কিন্তু
জি।
সচেতন হচ্ছি না।
সচেতন হচ্ছি না,
স্ট্রোকের পেশেন্টদের স্যার বেশিরভাগেরই একটা হিস্ট্রি থাকে যে মেডিকেশন স্যার তারা মিস করেছেন।
মিস করে যায়। কারণ
এইটা, এটা নিয়ে যদি স্যার একটু বলেন।
বিশেষ করে যাদের ইসকেমিক স্ট্রোক হয় তাদের ক্ষেত্রে একটা ব্লাড থিনার আমরা দিয়ে থাকি, মানে রক্ত তরল করার জন্য একটা ওষুধ।
হুম। জি।
সেই ওষুধটা কোনোভাবে মিস করা তার জন্য একটা মানে একটা কি বলবো যেটা ডিজাস্টার হয়ে যায় তার জন্য।
বিশাল ডিজাস্টার। হুম, হুম, হুম।
তো এই ধরনের ওষুধগুলো কোনোভাবে মিস করার তার ক্ষেত্রে যাবে না। ইভেন তার জন্য আরও কয়েকটা ওষুধ, যেমন তার ক্ষেত্রে প্রেশার নিয়ন্ত্রণ রাখাটা কেমন যেমন অনেক জরুরি। এটা হেমোরেজিক স্ট্রোকের ক্ষেত্রেও এবং ইভেন ইসকেমিক স্ট্রোকের ক্ষেত্রেও প্রেশার কন্ট্রোল রাখতে হবে। তাকে বেশি প্রেশার রাখা যাবে না, বেশি প্রেশার রাখলে তার হেমোরেজিক স্ট্রোক হয়ে যাওয়ার আবার সম্ভাবনা থাকে, ইভেন ইসকেমিক স্ট্রোকও হতে পারে আবার।
হুম হুম হুম
তো সেই যে জিনিসগুলো প্রেশারটা নিয়ন্ত্রণ করার জন্য যে প্রেশার ওষুধগুলো দেওয়া দেওয়া হচ্ছে এবং অন্যান্য আরও কিছু আনুষঙ্গিক ওষুধগুলো দিয়ে দেওয়া হচ্ছে, এগুলো যদি আপনি বিশেষ করে চর্বি কমানোর জন্য কিছু ওষুধ দিয়ে থাকি, এই ওষুধগুলো যদি আমরা নিয়মিত সেবন না করি কিংবা ভুলে যাই, একদিন আমরা ভুলতে পারি কিন্তু পরের দিন সেটা যদি আবার নতুন করে না শুরু করি, এটাকে বন্ধ করে দেই নিজের ইচ্ছা মতো, নিজের ইচ্ছা মতো মডিফাই করি যে কোনো ওষুধ, এই ধরনের ক্রনিক রোগ যাদের হয়, এই রোগগুলোর ক্ষেত্রে অবশ্যই এটা তাদের জন্য একটা মানে প্রচণ্ড রকম একটা রিস্ক তৈরি করে, ঝুঁকি তৈরি করে।
হুম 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 অবশ্যই। এই যে বিশ্বায়নের যুগে আমরা যেটা করছি সেটা হচ্ছে গিয়ে ডেভেলপড কান্ট্রিগুলোতে তারা সেডেন্টারি লাইফস্টাইল লিড করছে এবং তাদের ক্ষেত্রে নন কমিউনিকেবল ডিজিজগুলো বেশি। স্যার, বিষয়টা কি এরকম যে আগে হয়তো সে পরিমাণ ডায়াগনোসিস হতো না, মানুষ এখন অ্যাওয়ারনেস বাড়ছে দেখে হয়তো সেগুলো ডায়াগনোসিস বেশি হচ্ছে, হয়তো জিনিসটা আগেও ছিল?
না, বিষয়টা আসলে এইভাবে ব্যাখ্যা করা যায়, কিন্তু আমাদের দেশের জন্য এটা ব্যাখ্যা করাটা খুব সহজ।
হুম
কিন্তু আসলে আমি তো বলছি গবেষণা ভিত্তিক কথাবার্তা। গবেষণা যেখানে হচ্ছে সেখানে আসলে দশ বছর আগেও গবেষণা হয়েছে, এখনও গবেষণা হচ্ছে।
হ্যাঁ, এখনো হচ্ছে।
গবেষণার জায়গা থেকে যদি বলা যায় তাহলে আগেও যে গবেষণা সেটা কন্টিনিউশন হচ্ছে, এখন বাইরে হচ্ছে।
হুম হুম হুম
তো বাইরে দেখেন একটা জিনিস, আমরা যে যে কথাগুলো বলছি বাইরে কিন্তু এগুলোর সচেতনতা অনেক বেশি আমি বলবো। কারণ দেখেন বাইরের মানুষগুলো কিন্তু কখনো দেরি করে ঘুমাতে যায় না।
ইয়েস,
সিঙ্গাপুরে আমি দেখে আসলাম যে ওরা পাঁচটা ছটার সময় উঠে যায়, সাতটার মধ্যে হসপিটালে চলে আসে। আমার তো ঘুমিয়ে ভাঙে না তখন।
হ্যাঁ, হুম হুম <laughs>
আমি তো সেই সাতটার সময় এসে তারা রাউন্ড শুরু করে, অথচ আমার অফিস টাইম আটটা থেকে শুরু, কিন্তু ওরা সাতটার সময় আসবে।
অফিস চলে।
জিনিসগুলো হচ্ছে এরকম, বাইরের দেশে অনেক আগে ঘুমিয়ে পড়েন, অনেক আগে দিন শুরু করেন।
হুম হুম হুম
গুড হ্যাবিটগুলো কিন্তু ওদের মধ্যেই বেশি, এবং ওরা কিন্তু প্রচুর পরিমাণে এক্সারসাইজ করেন, তারা মেডিটেশন করেন, তারা বিভিন্ন রকম যোগা করেন।
ওদের মধ্যে বেশি, হ্যাঁ। হুম
সেই হিসাবে বলা যায় যে আমাদের দেশের মানুষগুলো বা আমরা যেটা করছি সেটা হচ্ছে বাইরের ব্যাড হ্যাবিটগুলোকে আমরা এটা আমাদের নিজেদের সাথে অ্যাডাপ্ট করছি।
হুম হুম
এটা একটা প্রবলেম।
জি জি
এটার কারণেই আসলে আমাদের এই রোগের সংখ্যাগুলো ধীরে ধীরে বাড়ছে।
হুম
ডায়াগনোসিস পরিমাণ অবশ্যই বেড়েছে, আমাদের হসপিটাল অনেক ডেভেলপড হয়েছে, ইনভেস্টিগেশন ফ্যাসিলিটিস অনেক ডেভেলপড হয়েছে ডেফিনেটলি, এবং মানুষের অ্যাওয়ারনেসও অনেক ধীরে ধীরে বাড়ছে।
হুম হুম হুম
এতে রোগগুলো ধরা পড়ছে ডেফিনেটলি, রোগগুলো ধরা পড়ছে, কিন্তু এর মানে এই না যে রোগের কারণগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। রোগের কারণগুলো ডেফিনেটলি বাংলাদেশের বাংলাদেশের মানুষের জন্য সেমই আছে, কিন্তু পরিমাণ বাড়ছে, কারণ রোগীর সংখ্যা বাড়ছে এই কারণে যে তারা কিন্তু ধীরে ধীরে ব্যাড হ্যাবিটের পরিমাণ, এই সংখ্যাটা ব্যাড হ্যাবিটের যারা করছেন, যেমন আগে অভ্যস্ত।
হুম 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 সেমই আছে, হ্যাঁ, পরিমাণ বাড়ছে, রোগীর সংখ্যা বাড়ছে, হ্যাঁ, অভ্যস্ত হয়ে যাচ্ছে।
আগে যেমন আমার দাদা নানাদের শুনতাম যে তারা খুব রাত সকালে সকালে ভোরবেলা উঠে যেতেন, ছটার দিকে উঠে ফজর নামাজ পড়ে অনেকে ঘুমাতেন না।
হুম, হুম, হুম।
এখন তো অনেকের কথাই শুনি, আমার বাবা দাদারা যারা খুব আর্লি মর্নিংয়ে উঠতেন, সকালে উঠেই তারা একটু তেল দিয়ে গোসল করা, এগুলো তো খুব কমন হ্যাবিট ছিল।
জি। হ্যাঁ।
হ্যাঁ, তো তাদের মধ্যে এই ভালো গুণগুলো ছিল। তারা কিন্তু ওই বাইরের জাঙ্ক ফুড খেতে তারা অভ্যস্ত ছিলেন না।
হ্যাঁ।
তারা কিন্তু মোটামুটি তারা হেঁটে চলতে মাইলের পর মাইল হাঁটতেন, যেটা
হ্যাঁ,
হুম, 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 হুম।
শুনেছি দাদাদের। আমার বাবাও, আমার বাবা এখনও হাঁটেন।
প্রচুর হাঁটতেন।
তো আলহামদুলিল্লাহ এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু আগের জামানায় এই কন্ট্রোলগুলো ছিল তাদের লাইফস্টাইলে।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আমাদের জেনারেশন থেকে, ইভেন আমি আমার জেনারেশনের কথা বলতে পারি, তার আগের জেনারেশনের কথা বলতে পারি, আসলে ব্যাড হ্যাবিট তখন থেকেই শুরু হয়েছে। ধীরে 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 এটা এখন অনেক বেশি আনকন্ট্রোল আনকন্ট্রোলড অবস্থায় চলে গেছে।
অনেক বেশি আনকন্ট্রোলড হয়ে গিয়েছে। আপনি কখন ঘুমাতে যান?
স্যারের কথা শুনে আমি নিজে অসুস্থ ফিল করতেছি। আমার মনে হচ্ছে আমার এখনই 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 ঘুমানো উচিত আমার।
আপনি আজকে থেকে একদম রাত দশটায় ঘুমাবেন, সকাল <laughs>
সিরিয়াসলি আমি ভয় পাইতেছি।
আজকে থেকে রাত দশটায় ঘুমাবেন, ভোর ছয়টায় উঠবেন। রুলসটা মেনটেন করছি।
ছয়টায় আমি উঠতে পারবো, কিন্তু ঘুমাইতে যাইতে পারবো কি না। মেয়ে তো একদম ছোট, তিন সাড়ে তিন বছর চার বছর, তো ওর সাথে সারাদিন তো খেলা হয় না বা কথা বলা হয় না, ও দেখা যায় এবং ওরও এই অভ্যাসটা আমি বুঝতেছি যে ওরও এই অভ্যাসটা হয়ে যাচ্ছে যে রাত্রে একটা দেড়টার আগে ও ঘুমাচ্ছে না, সকাল আটটা কিন্তু আবার স্কুলে যেতে হয়, তো ওর ঘুমটাও কিন্তু ফিল আপ হচ্ছে না।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। তাই।
আমি এটা বুঝতেছি, বাট এটার মানে প্রতিকার কি সেটা খুঁজে পাচ্ছি না।
সেটার প্রতিকার আপনার নিজেদেরই নিতে হবে।
এক্স্যাক্টলি,
সেটাই। আপনারা যখন একটু টাইমলি ঘুমিয়ে যাবেন, লাইট টাইট অফ করে দিয়ে, ও কিন্তু তখন বাধ্য, কিছুক্ষণ চিৎকার চেঁচামেচি করে ও কিন্তু বাধ্য ঘুমায় যেতে।
বাধ্য।
কারণ she is a baby, because ও এখন এখনো ওই যে মাটির পুতুলের মতো, ওকে যেভাবে
hmm.
ধীরে ধীরে সেভাবে।
গড়ানো হবে ও কিন্তু সেভাবেই গড়ে উঠবে। অনেকেই বলেন হার্ট অ্যাটাকের আগে দিয়ে যে আমার খারাপ লাগছে, এরকম কিছু সাইন সিমটমস কি আছে যা দেখে আমরা বুঝবো কিংবা পেশেন্ট নিজে বুঝতে পারবে যে আমরা মানে তিনি হার্ট অ্যাটাকের দিকে যাচ্ছেন?
হ্যাঁ, হার্ট অ্যাটাকের তো নির্দিষ্ট কিছু লক্ষণ আছেই।
জি।
সেগুলো হচ্ছে যেমন বুকে চাপ দিয়ে ধরা কিংবা বুকে ব্যথা হওয়া, বুকের মাঝখানটাতে বিশেষ করে ব্যথা হয়, এবং এই ব্যথাটা অনেক ক্ষেত্রেই বুকের পেছনে যেতে পারে, কাঁধে যেতে পারে, হাতের বাম বাম হাতে যেতে পারে।
হুম, হুম। জি।
ইভেন অনেক সময় দেখা যায় যে আমরা বাম হাতে ব্যথা হয়, কিন্তু বাম হাতে অনেকে অনেকে কিন্তু আবার বাম হাতে শিরশির করে, সেটা কিন্তু আবার কোনো সিমটম নয় হার্ট অ্যাটাকের।
না।
এছাড়া শ্বাসকষ্ট থাকতে পারে, অনেকে প্রচুর পরিমাণে ঘাম দিতে পারে, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে পেশেন্ট অজ্ঞান পর্যন্ত হতে পারে।
হুম, হুম।
আবার অনেক ক্ষেত্রে ঝিমুনি ঝিমুনি ভাব হতে পারে, মাথা ব্যথা বেড়ে যেতে পারে সাডেনলি হঠাৎ করেই।
হুম, হুম।
তো এইসব বিভিন্ন উপসর্গগুলো প্রাথমিক অবস্থায় দেখলে সঙ্গে সঙ্গে আমার মনে হয় পার্শ্ববর্তী কিছু কোনো হসপিটালে যে একটা ইসিজি অ্যাটলিস্ট করিয়ে নেওয়া ভালো।
স্যার, চেস্ট পেইনের সাথে আরেকটা চলে আসে, সেটা হচ্ছে পেপটিক আলসার ডিজিজ। এটা আলাদা করব কিভাবে স্যার?
ঠিক আছে। অনেকের ক্ষেত্রে হার্ট অ্যাটাকের সমস্যা নিয়ে যাওয়া আসেন, তাদের ক্ষেত্রে অনেকের শুধুমাত্র বুকে জ্বালা পোড়া কিংবা উপরের পেটের উপরিভাগে ব্যথা, এই সমস্যাটি নিয়েও আসতে পারে।
হুম, হুম, হুম। জি।
তো সেক্ষেত্রে আ সাধারণত দেখা যায় যে বুকে জ্বালা পোড়া কিংবা ব্যথা আ যদি দীর্ঘ সময় থাকে অ্যা এবং এমনকি সেটা অ্যান্টি আলসারেন্ট কিংবা পিপিআই আ এই ধরনের ইনজেকশন বা ওষুধ দেওয়ার পরেও এটা ঠিক হচ্ছে না, দীর্ঘ সময় এই সমস্যাটা থাকে, সেক্ষেত্রে ডেফিনিটলি তাকে একটা ইসিজি করিয়ে দেখতে হবে তার হার্ট অ্যাটাকের সমস্যা হচ্ছে কিনা।
হুম। হুম হুম আলসারেন্ট খাওয়ার পরও কমছে না। হুম
এটা একটি হার্ট অ্যাটাকের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ হতে পারে অনেকের ক্ষেত্রে।
জি স্যার, ইনস্ট্যান্টলি কি করা যায় ফার্স্ট এইডের ক্ষেত্রে? কি কোনো হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আপনি বলছ আপনি বলছেন যে পেশেন্ট কোনো অজ্ঞান হয়ে গেল কিংবা বুকে ব্যথা নিয়ে পড়ে গেল। যদি বুকে ব্যথা নিয়ে কোনো রোগীর দেখেন নড়াচড়া বন্ধ হয়ে গেছে, তখন ইম্পোর্টেন্ট জিনিসটি হচ্ছে সিপিআর, কার্ডিওপালমোনারি রিসাসিটেশন।
আচ্ছা জি,
এই পদ্ধতিটি একমাত্র পদ্ধতি যে কা- যে কারণ যেটি মাধ্যমে আমরা হার্টটা বন্ধ হয়ে যে বন্ধ হয়ে যাওয়া হার্টটাকে আমরা আবার সচল করতে পারি।
বন্ধ হয়ে যাওয়া হার্টকে সচল করা।
তো সঙ্গে সঙ্গে আমার মনে হয় সিপিআর দিয়ে দিতে দিতে, এমনকি পাঁচ মিনিট সিপিআর দিয়ে প্রয়োজনে মুখে এক মিনিট ব্রিদিং, mouth to mouth breathing দিয়ে যদি রোগীটাকে পার্শ্ববর্তী যে কোনো হসপিটালে ট্রান্সফার করা যায়, তাহলে আমার মনে হয় রোগীটির জীবন বাঁচানো সম্ভব।
হ্যাঁ, mouth to mouth breathing. হ্যাঁ স্যার, সিপিআরটা কি একটু মুখে বলে দিবেন যে কিভাবে আমরা একটু
অনেকের ক্ষেত্রে হ্যাঁ, অনেকের ক্ষেত্রে আ আ আমি এই প্রসঙ্গে আরেকটু বলে রাখি, অনেকের ক্ষেত্রে শুধুমাত্র অজ্ঞান হয়ে যাওয়া না, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে মুখে ফেনা তুলে ওঠে, ফেনা উঠে যায়, তখনও বুঝে নেবেন যে তার হার্টটি বন্ধ হওয়ার পথে।
প্লিজ? হ্যাঁ
সেক্ষেত্রেও আপনি সিপিআর শুরু করে দিতে পারেন। উম, দুটি হাত এক করে, যে হাতটি অ্যাক্টিভ হ্যান্ড, সেই অ্যাক্টিভ হ্যান্ডটাকে উপরে রেখে আ আঙ্গুলের অন্য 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 হাতটি ইনঅ্যাক্টিভ হ্যান্ডের আঙ্গুলের মাঝখানে রেখে জোরে চাপ দিয়ে ধরবেন এবং হ্যাঁ, আমরা অ্যাক্টিভ হ্যান্ড দিয়ে যখন আমরা আ বুকের মাঝখানে হাতটি রাখবো, ইনঅ্যাক্টিভ হ্যান্ডটাকে বুকের হাত মাঝখানে রাখবো এবং অ্যাক্টিভ হ্যান্ড দিয়ে সজোরে একশো বিশ থেকে দুইশো বার পর্যন্ত আমরা এইভাবে করে চেপে যেতে পারি।
হুম হুম আমরা প্রেস করব উপরের হাতটি দিয়ে। হ্যাঁ হুম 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 জি,
এ- এমনকি সেটা তিরিশ মিনিট পর্যন্ত। কখনো কখনো ক- কতগুলো চাপ দিচ্ছি সেটা তো গোনা সম্ভব হয় না, সেক্ষেত্রে তিরিশ মিনিট পর্যন্ত এই ধরনের চাপ অব্যাহত রাখা উচিত। এবং এই যে চাপ দিচ্ছি, এই চাপ দিচ্ছি, হ্যাঁ, এই, এই যে বা চাপ দিচ্ছি, এই চাপের আ চার থেকে পাঁচ মিনিট পর পর একটা একবার করে মাউথ ব্রিদিং যদি দেওয়া সম্ভব হয় তাহলে এটা বেটার হয়।
সেই সাথে একটা ব্রেক নিয়ে নিয়ে মাউথ টু মাউথ ব্রিদিং। ধন্যবাদ স্যার, এই জিনিসটা সবারই আমাদের জানা উচিত, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়।
জানা উচিত।
আচ্ছা, আমরা একটা র্যাপিড ফায়ার পোর্শন রেখেছি, কাকে দিয়ে শুরু করব?
ওকে
আর শাওন ভাইকে দিয়ে শুরু করেন।
ওকে ওকে প্রস্তুত।
শাওন ভাইকে দিয়ে। আচ্ছা, do you skip breakfast?
হ্যাঁ,
Unhealthy lifestyle? Definitely sir.
হ্যাঁ, Definitely.
But সব সময় না, দেখা যায় যখন খুব রাশে থাকি তখন। বাট আমি ব্রেকফাস্ট স্কিপ করতেই চাই না।
আচ্ছা, তাহলে পার্সেন্টেজ কোনটা বেশি?
আমার মানে স্কিপ করার পার্সেন্ট খুবই কম, খুবই কম।
স্কিপ করেন কি করেন না? খুবই কম। আচ্ছা আচ্ছা, ফাইন। শেষ কবে ব্লাড প্রেশার চেক করেছেন?
মনে নেই, ভুলে গেছি।
মানে করেনি না?
হ্যাঁ, খুব কম।
ওহো। ব্যায়াম করেন সপ্তাহে তিন দিনের বেশি? যেটা স্যার বলছিলেন যে তিন দিন ব্যায়াম করাটা খুব হেলদি।
তিন দিন ভাবি ব্যায়াম করব।
সপ্তাহে নিয়মিত তিন দিন ভাবি যে এই শিওর শুরু
মানে আপনি নিয়মিত তিন দিন ভাবছেন, ঠিক আছে,
না, এটাও ভালো, এটাও পজিটিভ যে একটু ভাবা শুরু হয়েছে, দেন হয়তো কাজ শুরু হবে।
করব, শুরু করব, হ্যাঁ শুরু করব শুরু করব ভাবি তিন দিন।
তিন দিন আপনি ভাবেন, okay fine. Energy drinks, yes or no?
মানে যদি খুবই কম ইয়েস, আর যদি মনে হয় যে না regular no, খুবই কম বিপদে পড়লে
Okay fine. আপনার মতে হৃদ স্বাস্থ্য মানে কার্ডিয়াক হেলথ ভালো রাখার জন্য আপনি আজকের পর একটা যদি আপনার চেঞ্জ আনতে চান আপনার লাইফস্টাইলে, কোন লাইফস্টাইলটা চেঞ্জ করবেন?
চেঞ্জ। ঘুম ঘুম
ঘুম। আজকে থেকে আপনি ঘুমাবেন।
আজকে থেকে আমি ট্রাই করব।
আচ্ছা, এটা ফলো আপ নিতে হবে স্যার, তাই না?
না না আমি ট্রাই করবো আজকে, কারণ এটা সবচেয়ে ইজিয়েস্ট যেগুলো বলছে সবচেয়ে ইজি এটা, যেটা আজকে থেকে শুরু করা যায় চাইলে।
ওকে, স্যারের কাছে আসি। ইজিয়েস্ট। আমরা একদম অনুষ্ঠান শেষ পর্যায়ে আমরা আপনার র্যাপিড ফায়ারটা শেষ করি। সেটা হচ্ছে তরুণদের হার্টের জন্য সবচেয়ে খাবার খারাপ খাবার কি স্যার?
তরুণরা সবচেয়ে যেটা পছন্দ করে ফাস্টফুড এবং এনার্জি ড্রিঙ্কস, এই দুটো অবশ্যই তাদের অ্যাভয়েড করা উচিত।
আচ্ছা, সবচেয়ে উপেক্ষিত হৃদরোগের ঝুঁকি কি?
আমার মনে হয় এখন আমরা সবচেয়ে ইগনোর করছি সেটা হচ্ছে হার্ট রেট বেড়ে যাওয়া বা বুক ধড়ফড় করা। এই বিষয়টি আমরা খুব বেশি, হ্যাঁ, এটা এটা অ্যাংজাইটি থেকেই হচ্ছে, কিন্তু আমাদের পরীক্ষা করা উচিত আসলে এটা অ্যাংজাইটি না হার্টের রোগ।
হ্যাঁ, আমরা মনে করি যে অ্যাংজাইটি। কার্ডিয়াক হেলথ ঠিক আছে কিনা সেটা পরীক্ষা করার উপযুক্ত বয়স কত? এরকম কোনো বয়স আছে কি?
এটার গাইডলাইন অনুযায়ী বেসিক্যালি যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে তাদের ক্ষেত্রে আঠারো থেকে বিশ বছরের তিরিশ বছরের মধ্যে, আর সাধারণত যাদের ফ্যামিলি হিস্ট্রি থাকে না তাদের ক্ষেত্রে তিরিশ প্লাস হলেই নিয়মিত চেক আপ করা উচিত।
হুম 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 আচ্ছা আচ্ছা। One habit every young person should quit now, right now.
It should be smoking, because এটা ফিফটি পার্সেন্ট রোগ হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেয়।
Smoking. হ্যাঁ।
সো এক্ষেত্রে স্মোকিংটাই অবশ্যই অ্যাভয়েড করা উচিত। স্মোকিংয়ের কারণে যে কোনো রোগ হতে পারে।
লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে one thing schools must teach about heart health. একটা জিনিস যদি শেখাতে চায়।
এটা মনে হয় আমি অলরেডি বলেছি যেটা আমার আমার ইন্টারেস্ট হচ্ছে সিপিআর এর ক্ষেত্রে।
সিপিআর।
তবে বেসিক্যালি সিপিআরটা তো এত সহজেই হয়তো এই কারিকুলামে অ্যাড করা যাবে না। তবে বেশ যে বিষয়গুলো খুব সহজেই অ্যাড করা যায় সেটা হচ্ছে খাবারের যে স্বাস্থ্যকর বা অস্বাস্থ্যকর খাবার, এই বিষয়গুলোকে ক্লারিফাই ক্লারিফাই করা এবং সাথে হচ্ছে এই এনার্জি ড্রিঙ্কের কিংবা ধূমপানের যে ক্ষতিকর প্রভাবগুলো, এগুলো তুলে ধরাটাই আমার মনে হয় সবচাইতে বর্তমান যে বাচ্চাদের জন্য সবচাইতে উপকারী হবে উপকারী হবে।
হুম, আলাদা করে তাদের বোঝানো। হুম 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 খুব ইম্পর্ট্যান্ট, খুব ইম্পর্ট্যান্ট। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Thank you sir, আসলে অনেক কিছু জানলাম, জানি না কতটুকু চেষ্টা করতে পারবো, কিন্তু মানে চেষ্টা যদি করিও ভালো থাকি আপনার সাথে দেখা করবো, আর না করলে দেখা করতেই হবে।
<laughs>
না, আমরা সবাই সুস্থ থাকি এটাই কামনা করি আসলে দুজনে মিলে। আর আমরা সবাই হার্টের দিকে যত্ন নেই, এটাই
জি।
জি সুপ্রিয় দর্শক, বাঁচতে হলে জানতে হবে, আর তার চেয়ে বড় কথা হচ্ছে সুন্দরভাবে বাঁচতে হলে আরো বেশি করে জানতে হবে এবং যা জানবো সেগুলো আমাদের প্র্যাকটিস করতে হবে।
মূলত।
আপনাদের সঙ্গে দেখা হবে bongoর Life Is Beautiful অন্য পর্বে, অন্য কোনো সমস্যা নিয়ে আমরা কথা বলবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।